মক্কার কাফেরেরা বা মুসলিমরা রসুল সাল্লাহকে ছয়টি ভাষায় গালি দিত কয়টি ভাষায় বলেন ছয়টি ভাষায় গালি দিত এর এক নম্বর হলো মক্কার কাফেরেরা ও মুসলিমরা রসুল সাল্লাহকে কবি বলে গালি দিত বলে নাওজুবিল্লা কবি বলে গালি দিত এক নম্বর দুই নম্বর হলো রাসুল সাল্লাহ আলি পাগল বলে গালি দিত তাদের কাছে প্রশ্ন করা হলে তারা বলতো আমরা তিনটি কারণে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে পাগল বলে গালি দেই এর এক নাম্বার তাদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা বলতো আমরা এমনি গালি দিতাম এমনি এমনি মানুষের মানুষ গালি দেয় না দেয় না বলে আমি যদি আমি এই ভাইয়ের বলি যে আমার এই ভাই আবু সাইদ ভাই রাজাকার তো বললো আমার বয়স এখন চল্লিশ যুদ্ধ হয়েছে পঞ্চাশ বছর আগে আপনি আমার রাজাকার বললেন কেন তখন আমি বললাম যে ভাই আমি এমনি বললাম এমনি বললাম ভাই কিন্তু তার বয়স কত চল্লিশ যুদ্ধ হয়েছে পঞ্চাশ বছর আগে আর একজন মানুষ যদি রাজাকার হতে হয় কম পক্ষে বর্তমানে তার পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স হওয়া লাগবে সত্তর বছর বয়স না হইলে পঁয়ষট্টি থেকে সত্তর সে রাজাকার হতে পারে না কারণ একজন শিশু জন্মগ্রহণ করেই তো রাজাকার হয় না হয় বলে কাকুরা বলতো আমরা এমনি গালি দিতাম দুই নম্বর কারণ হল কাফেরদের জিজ্ঞাসা করা হলে তারা বলতো যে গোটা মক্কার মানুষেরা একদিকে আর একজন মানুষ শুধুমাত্র আরেক দিকে তাহলে তাকে পাগল বলবো না তা কি বলবো বলে নাওজবিল্লা আমি যদি আপনাদেরকে বলি যদি আপনাদেরকে এখন বলি পাশে যাত্রা গান হচ্ছে আমরা নামাজের পরে সবাই সেখানে যাব এখানে বড় বড় নেতারা বড় বড় লিডাররা বসে আছে আপনারা তখন আমাকে বলবেন হুজুর দরকার নাই ঝামেলা করার সময় বড্ড খারাপ কথা বলবেন কেন বলেন বলবেন হুজুর সময় খারাপ বাধা দেওয়ার দরকার নাই সামনে নির্বাচন এখন যা তা হোক কোনো সমস্যা নেই ওদিকে আপনি দেখেন না অভিষেক আপনি কান দিয়েন না এখন যদি আমি আপনাদের কথা না শুনে যদি একা একা আমি যাই যে ওইখানে বাধা দেই আর যদি বলি এইখানে যাত্রা গান হবে না আপনার বলবেন হুজুর পাগল কারোর কথা শুনে না আমরা সব একদিকে আর হুজুর একাই একদিকে হুজুর পাগল কি বলবেন মক্কার কাপড়েরা বলতো গোটা মক্কার মানুষেরা যখন একদিকে আর একদিকে হলো নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম শিক্ষা মেরে বলেন সাল্লাহ আলাইসাল্লাম রসুল সাল্লাহ আলাইসাল্লাম এক থেকে চল্লিশ বছর উনচল্লিশ বছর পর্যন্ত সবচেয়ে প্রিয় মানুষ তিনি ছিলেন মক্কাবাসীদের কাছে মক্কাবাসীরা তাকে আলামিন বলতো সাদেক বলতো বিশ্বাস করত আমানত রাখতো শুধু তাই নয় নিজেদের সবচেয়ে বিশ্বস্ত মানুষ হিসেবে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তারা জানত সোহান গল্প বলি শোন প্রিয় শ্রেষ্ঠ মানব এই ধরনের সোহান ছোটদের দেখে যিনি মিষ্টি খেসে সালাম দিতে নাগে ভালোবেসে গল্প বলি প্রিয় পিজির শ্রেষ্ঠ মানব যিনি এই ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালো যাদের ছিল না কোনো সহায় স্বজন তাদের ছিলেন তিনি বড় আপন আপনার রসুল সাল্লাম উনচল্লিশ বছর পর্যন্ত তার কেউ গালি দিত না বিশ্বস্ত একজন মানুষ ছিলেন প্রাণ প্রিয় মানুষ ছিলেন কিন্তু যখনই তিনি নবুয়াদ পেলেন জাল হাকুয়া জাহাগাল বাতিল সত্যর আগমন হলপ কিতাবুল ল আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি কোরআনুল কারীম পেয়ে গেলেন জাতির মাঝে তাও হিদের দাওয়াত দেওয়া শুরু করলেন মক্কার এমন কোন কাফের ছিল না রসুলের বিপক্ষে দাঁড়াই না আমি অবাক হয়ে যাই মনে করেন কোন মানুষ যদি আপনার বিপদে এগিয়ে আসে তাহলে সে তো আপনার বন্ধু হওয়ার কথা কথা বলেন আমি শ্বশুর বাড়ি দাওয়াতে যাচ্ছি মিষ্টি নিয়েছি দুপুরবেলা ভালো খাওয়া হবে পথে যেতে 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 দেখলাম একটা পুকুরের একটা পুকুরের ঘাটে দেখলাম ছোট্ট একটা শিশু ছোট্ট শিশু পুকুরের ঘাট থেকে পানির মধ্যে পড়ে শিশুটা ডুবে মারা যাচ্ছে এমন মুহূর্তে আমি ওই শিশুটাকে বাঁচানোর জন্য এগিয়ে গেলাম আমার মিষ্টি মিঠে হাত থেকে আমি রেখে দিলাম শিশুটাকে বাঁচাইলাম বাঁচানোর পরে যদি প্রয়োজন আমার কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায় মিষ্টি গুলো যদি নষ্ট হয়ে যায় শুধু তাই নয় যদি ওই শিশুকে বাঁচানোর পরে যখন উপরে উঠাই লাভ ওই শিশু যদি আমার হাতে কামড় দেয় যদি আমার হাতে কামড় দেয় ভালো করে বুঝবেন যদি আমার ওপরে সে গালি গালাস করে এরপরেও এরপরেও যদি আমি ওই শিশুকে খেলায় রেখে যেতাম তাহলে তো কোনো সমস্যা ছিল না কিন্তু শিশুকে বাঁচাইলাম শুধুমাত্র আমার ভিতরে একটা জিনিস কাজ করছে মানবতা মনুষ্যত্ব কাজ করছে আমার চোখের সামনে একটি শিশু মারা যাবে আর আমি একজন মানুষ হয়ে তার কিছু বলবো না তার উদ্ধার করব না তার বাঁচানোর জন্য চেষ্টা করব না এটা কোন মানুষের কাজ হতে পারে না কথা বলেন ঠিক কিনা আমি দেখতে পাচ্ছি কোরআন এবং হাদিসের চোখ দিয়ে এই জাতি মানুষেরা জাহান নামের দিকে দৌড়াই চলে যাচ্ছে জাহান নামে মুখে হয়ে যাচ্ছে নবীজি সাল্লাহ সাল্লাম ওই জাহান নামে মুখী বাঁচানোর জন্য নিজের কিন্তু কোনো স্বার্থ নাই নিজের কোনো স্বার্থ নাই শুধুমাত্র তাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য নবীজি সাল্লাহ সাল্লাম দিনের দাওয়াত শুরু করে দিলেন যখন গোটা আরববাসীরা গোটা আরববাসীরা শিরিক শিরকের মধ্যে নিমজ্জিত ছিল পুতুল পূজা নিয়ে ব্যস্ত ছিল আল্লাহকে ভুলে গিয়ে ভুলে গিয়েছিল মক্কার কাবার মধ্যে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালীন মুক্তির জন্য ইহকালীন শান্তির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানবতার কল্যাণের জন্য কাজ করেছেন কথা বলেন ঠিক কিনা নবীজির ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না কিন্তু সেই নবীজিকে তারা কষ্ট দিত কিভাবে কষ্ট দিত আপনি চিন্তা করতে পারেন হেজরতার রজনী কাফেরা পরামর্শে বসে গেল দারুণ্যত গঠন করে তারা পরামর্শ করল মোহাম্মদ কে কি করা যায় তার দাওয়াতে মিশন তো বন্ধ করা যায় না যত দিন যায় ততই তাদের মানুষজন ইমানদারের সংখ্যা বাড়তে থাকে এখন মুসলমানদের সংখ্যা কমানো সম্ভব হচ্ছে না এভাবে দমন করা যাবে না মুসলমানদেরকে যদি দমন করতে হয় তাহলে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামকে হত্যা করতে হবে বলে নজুবিল্লা সংক্ষেপে বলছি ভাইরা আবার নবীন সাল্লাহ সাল্লামের হত্যার পরিকল্পনা ফাইনাল হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি কম্বল মড়িয়ে দিয়ে ঘুমাই আসেন রাসূল সাল্লাল্লাহু সাল্লামের কাছে আল্লাফা গহি পাঠিয়ে দিলেন বললেন হাবিব বন্ধু আর ঘুমাইতে পারবেন না আপনি এখনি উঠে পড়ুন আপনাকে পবিত্র মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সংকেত আগে থেকে দিয়ে রাখছিলেন আলিকে বললেন আলীফ তুমি আমার বিছানার মধ্যে একগুণ এ পড়ো মহনবী মহামী মাধ্যমী সল্লহ সল্লাম আলীকে বিছানায় রেখে উঠে পড়লেন উঠে পড়ার পরে সুর আয়াসিনের মধ্যে আল্লাহ সোমহান ও তা আল্লাহ কত সুন্দরভাবে এই বিষয়টা তুলে ধরেছেন দেখেন আল্লাহ বা বলেন লা আল্লা হাবিব আপনি উঠে পড়ুন হাতের মধ্যে এক মুষ্টি বালি নেন বালি নিয়ে আপনি সামনে নিক্ষেপ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালি নিলেন সামনে নিক্ষেপ করলেন কাফেরদের সামনে যারা ছিল তাদের চোখের মধ্যে শুধু দেওয়ার কথা ছিল কিন্তু হুজরা ঘরের সারি সাইডে যত কাফের ছিল সকল কাফের চোখের মধ্যে বাড়িগুলো চলে গেল বলেন সুবহান আল্লাহ আমি চিন্তা করলাম যে এর আগে তো অনেক নবীদের আল্লাহ পাক থেকে হেফাজত করেছেন যেমন ঈসা আলাই সালাতু ওয়াস সালাম কে করেছিলেন কিভাবে ঘরের ভিতর থেকে আসমানে উঠাই নিয়েছিলেন হিজরতের রাতে আল্লাহ ইচ্ছা করলে সেই আল্লাহ তো আছে কথা বলেন আল্লাহ ইচ্ছা করলে নবী মোহাম্মদকে উঠাই নিয়ে মদিনাতে রাখতে পারতেন কিন্তু সেটা করলেন না কেন এর মধ্যে শিক্ষা আছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আখেরি জামানের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়ে দিয়েছেন তারপর আর কোন নবী আসবে না তার ওয়ারে হবে পৃথিবীর আলেমেরা কোরআন হাদিসের ধারক বাহক পাঠক যারা হবে তারা হবে তার উত্তরাধিকারী এইভাবে এই পদ্ধতিতে আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে হেফাজত করে গোটা জাতির জন্য শিক্ষা দিয়েছেন নবীর পথে চলতে যে যাদের বাধা আসবে বাধার সম্মুখীন হবে অত্যাচার জুলুম এর নির্যাতনের সম্মুখীন যারা হবে যাদেরকে হত্যা করা পরিকল্পনা করা হবে তারা যদি ওই মুহূর্তে এই আমলটুকু করতে পারে আমি আল্লাহ তাদেরকে নিরাপদে সত্যের সামনে দিয়ে নিয়ে যাব সুহান আল্লাহ এ পথে চললে আসবে বাধা জানি এ পথে চললে রক্ত যাবে জীবনও যাবে তাও মানি এ পথে চললে রক্ত জীবন আপনার চলে যেতে পারে কিন্তু তারপরেও আপনাকে পথে টিকে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা আকাশি বান্না লা ইফতানু। আপনাদের ঘুম আসতেছে ভাই কোরআনুল কারিমের কথা শুনলে একটু সারা যদি না দেন আল্লাহর আলামিন বলেন বান্দা এমনি এমনি জান্নাত দিব না জান্নাত নিতে হলে আমার কিছু পরীক্ষার সম্মুখীন তোমাকে হতে হবে কথা বলেন ঠিক কিনা বলেনা বলুন আনকুম বিশাইম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়া নাকাস মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশির-সাবীরীন মমিন কখনো হয় না হতাশ মমিন কখনো হয় না হতাশ হক না হয় না নিরাশ মমিন কখনো হয় না হতাশ বানালে না মমিনের সামনে যত বিপদ আসতে কেন মুমিন কখনো হতাশ নিরাশ হবে না আমার একজন ভাইয়ের কথা মনে পড়ে গেল এই বাংলার জমিনে বাংলার জমিনে অসংখ্য মুজাহিদ রক্ত ঝরেছে এই রক্তের বিনিময় আমার বিশ্বাস আজ হোক কাল হোক অবশ্যই ইসলামের পতাকা পতপত করে উড়বে আব্দুল মালেক ভাই এই দেশে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটিতে তিনি ইসলামী শিক্ষানীতির ওপরে কথা বলছিলেন মাত্র দশ মিনিট কারণ একটি জাতি তাকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে তাকে শিক্ষা ব্যবস্থায় সুন্দরভাবে গড়ে তোলা সম্ভাবনভাবে কোনোদিন সুন্দরভাবে একটি জাতি গড়া সম্ভব নয় কথা বলেন ঠিক কিনা কারণ শিক্ষায় জাতির মেরুদণ্ড শিক্ষা যদি না থাকে ওই জাতি কোনোদিন মানুষ হতে পারে আমার আব্দুল মালিক ভাই ছিলেন এই শিক্ষা দুনিয়াবি শিক্ষা নয় যদি ইসলাম ভিত্তিক যদি শিক্ষা ব্যবস্থা হয় তাহলে এই দেশের মানুষেরা আর সাদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না জিনা বেবেচারি ধর্ষণ খুন লুণ্ঠন বদমাইশ করবে না ময়াদ গাজা ফেন্সি নিয়ে পড়ে থাকবে না দশ মিনিটের বক্তব্যে সকল মানুষেরা মুগ্ধ হয়েছিল কিন্তু তৎকালীন সময়ে তিনজন ইসলামের চরম শত্রু আহমেদ হাসানুল হক ইনক রাশেদ খান মেনন এই তিন শত্রু ইসলামের তারা সহ্য করতে পারল না তারা আব্দুল মালেক ভাইকে ধরল আব্দুল মালেক ভাইকে ধরে যথা যত সময় পর্যন্ত তারা পেরেছে তাকে পিটেছে মেরেছে শেষ পর্যায়ে আব্দুল মালিক ভাই হাত পা বেঁধে ঝোলাই দেয়া একটা ডিল মেশিন আনা হল ডিল মেশিন আনার পরে আবার আব্দুল মালেক ভাই কপাল দিয়ে সিদ্ধ করে মাথাখানা দ্বিখণ্ডিত করে ফেলল আব্দুল মালিক ভাই এতেকাল করলেন আব্দুল মালেক ভাই ইন্তেকাল করলেন এতেকালের পরে আব্দুল মালিক ভাইয়ের জানাজা হলো বাইতুল মোকার্রমের সামনে বাইতুল মোকাররমের সামনে আওলাদ রসুল মোস্তফা আল মাদানি রহমা হল আলাই তার জানাজা পড়ালেন জানাজার শেষে মোস্তফা আল মাহমুদ আল মাদানী আওলাদ রসুল আব্দুল মালিক ভাইয়ের কপাল থেকে রক্ত নেপ ঘেরান শুকলেন ঘেরানের পরে তিনি বললেন তোমরা শুনে রাখো আমি সাক্ষ্য দিতেছি আউলাদে রাসূল হয়ে আব্দুল মালিকের রক্ত থেকে আমি দুনিয়ার কোনো সাধারণ খুজব নয় আমি জান্নাতের খুঁজবো পাইতেছি চিৎকার মেরে বলেন সুবাহ মাগ কাদিস কেন একলা বাড়িতে মাগো তুমি কাদিস কেন একলা বাড়িতে তোমার আমার হবে মা মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে তুমি তো মা শহীদরা মরে না তাই হয়েছি শহীদ মাগ অভিমান করোনা মা মাগ তো কেন একলা বাড়িতে আল্লাহ আকবর বলা تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعروا تمرا শহীদদেরকে মৃত্যু বলো না শহীদরা জীবিত আর আল্লাহ পাক অপরাধে বলেন আমি শহীদদেরকে রিজিক দান করি বলেন সুবাহান আল্লাহ শহীদদেরকে এনতেকালের পরে আমি আল্লাহ তাদের আপ্যায়ন করি তাদের খাওয়াই আর এই জমিনে শহীদের এত মর্যাদা আল্লাহ দিয়েছেন যারা দিনের পথে ইসলামের জন্য আল্লাহর জন্য রসুলুল্লাহর জন্য কোরআনুল কুরানুল কারেমকে বাস্তবায়িত করার জন্য কায়েম করার জন্য যারা জীবন দিবে এদেরকে আল্লাহ সুবহান তা আলা জান্নাতের ভিতরে বিনা হিসেবে প্রবেশ করেন বলেন সুবহান আল্লাহ আশা রমবাসারা দশজন সাহাবীর ভাফ আপনারা জানেন আবক্কার ওমর উসমান আলী আব্দুল্লাহ ইমনে রহফ আউফ হুজাইফাব এরপরে রসুল সাল্লাল্লাহ তালহা তালহাদ জুবাইরের নাম বললেন আবু সাহিদীর নাম বললেন আবু সাদের নাম বললেন এমনিভাবে দশজন সাহাবের নাম বললেন নাম বলার পরে বললেন ও আমার সাহাবীরা তোমরা জান্নাতের সুসংবাদ পেয়েছ আজ থেকে তোমরা জান্নাতের অধিবাসী সুবান আল্লাহ বলেন শুধু তাই নয় রসুল সাল্লাল্লাহ খরাসাল্লামের হাদিস বলার পরে আমি লক্ষ্য করে একটা বিষয় খেয়াল করলাম দশজন সাহাবিকে আল্লাহ সুবাহান বিনা হিসেবে জান্নাতে নেবেন এই সুসংবাদ আল্লাহ জানিয়েছেন আর এক শ্রেণীর মানুষদেরকে সুসংবাদ দিয়েছেন যারা আল্লাহর রাস্তায় দিন কায়েমের জন্য শহীদ হবে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য যারা জীবন দেবে আল্লাহ সুহান মোতায়েন ওদেরকে বিনা হিসাবে জান্নাতের ভিতরে নিয়ে নেবেন বলেন আল্লাহ! বিনা হিসাবে আল্লাহ সুবাহান মোতায়েন আহ ওদেরকে জান্নাতের মধ্যে নিয়ে নেবেন শুধু তাই নয় আল্লাহ নবীন সাল্লাল্লাহ সাল্লাম বলেন শহীদের মর্যাদা এত বেশি এত বেশি এত বেশি জান্নাতের জিজ্ঞাসা করা হবে ও জান্নাতবাসীরা তোমরা কেমন আছো কেমন নিয়ামত তোমরা প্যাচ তোমাদের মন কি বলতে চাই জান্নাতবাসীরা বলবে আল্লাহ সব আর কোনো জান্নাত থেকে বাইরে যাব না কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি বলবে আল্লাহ এই জান্নাতে আমি থাকবো না আমি আবার দুনিয়াতে ফিরে যেতে চাই আমি দুনিয়াতে আবার ফিরে যেতে চাই আবার ইসলামের জন্য কুরআনের জন্য দিন কামের জন্য শাহাদাত বরণ করতে চাই আল্লাহ সুবাহান ওই শহীদের এত মর্যাদা দিয়েছেন সবাই জান্নাতে থাকতে চাবে কিন্তু শহীদরা জান্না থেকে দুনিয়া আসতে চাই আলহামদুলিল্লাহ আমি এখানে আমার কথা শেষ করছি আমরা আজকে যে বিষয়টা আলোচনা শুনছিলাম যে কোরআনুল কারিম এটা কায়েম করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদেরকে কি করতে হবে চেষ্টা করতে হবে জন্য যদি আমরা জীবন আমাদের চলে যায় তবুও এ পথ থেকে আমরা সর্ব না আমাদের যতই গালি দিক কোন। আমাদের উপর যতই জুলুম করা হোক না কেন রাসুল সাল্লাহ সাল্লামের মানুষ মতন মানুষকে যদি কাফেরা ছয়টি গালি দিতে পারে তাহলে আমাদেরকে যদি শুধুমাত্র রাজাকারার আর মৌলভী বলে ওতে আমাদেরকেই কোনো কিছু যায় আসে বলেন আমাদের কোনো যায় আসে না রাজাকার মানে শেষটা সে বল আমরা মানুষের সেবা করি মৌলবাদ মানে যে মূল যে মূলে যে আছে তাকে বলা হয় মৌলবাদ এ অর্থগুলো ওরা বিশ্লেষণ করে না তাহলে এই গালিটা দিত না যাই হোক এজন্য ওই গালি দিয়ে আমাদেরকে ইসলাম থেকে কোরআন থেকে পিছপা করা যাবে না আমরা আমাদের পথ নিয়ে আমাদের মিশন নিয়ে রক্ত দিয়ে পর্যন্ত জীবন দিয়ে হলো এই জমিনে কোরআন কায়েমের আন্দোলন করে যাব ইনশাল্লাহ কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আলহামদুলিল্লাহ